আপু কমেন্ট করছে যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার সময় যদি চোখের চারপাশে ইউজ করে তাহলে কি কোনো ধরনের ডার্ক সার্কেল বেড়ে যাবে কি না? অ্যাকচুয়ালি না, ফেস ওয়াশের কারণে আপনার ডার্ক সার্কেল কখনোই বেড়ে যাবে না। ডার্ক সার্কেল কেন, ময়শ্চারাইজারও কখনো আপনার স্কিনে ডার্ক সার্কেল বাড়ানোর কারণ হতে পারে না, এটা কখনোই পসিবল না। বৈজ্ঞানিকভাবে এটা এখন পর্যন্ত প্রুভ হয়নি, আর কেউ বলেও না কখনো। আমি ফার্স্ট টাইম আপনার কমেন্টটা শুনলাম আপু। আপনি যেটা করতে পারেন, ডার্ক সার্কেলের জন্য একটা আই ক্রিম ইউজ করতে পারেন, আর ফেস ওয়াশ অবশ্যই চোখের এই জায়গাটাতে আপার সাইডেও হচ্ছে অ্যাপ্লাই করবেন, কারণ এখানেও কিন্তু আমাদের ডার্ক জমে থাকে। তো ওইটা যদি ক্লিন না হয়, পরবর্তী দেখা যাবে ক্লিন না হওয়ার কারণে হয়তো আপনার কোনো না কোনোভাবে একটু মানে ভূমিকা রাখতে পারে আপনার ডার্ক সার্কেল বাড়ানোর জন্য। অবশ্যই চারপাশে ইউজ করবেন ফেস ওয়াশ, তবে একটু কেয়ারফুলি অ্যাপ্লাই করবেন যাতে চোখের ভিতরে কিছুতেই ফেস ওয়াশ না যায়, কারণ এতে চোখ জ্বালাপোড়া করতে পারে। পরবর্তীতে আপনার চোখটা যদি সেন্সিটিভ হয়ে যায় তাহলে আরও বেশি রিয়াক্ট করতে পারে। সো এটা করবেন না, তবে অবশ্যই চারিপাশে হচ্ছে খুব ভালোভাবে অ্যাপ্লাই করবেন আর সেটাকে মাসাজ করে হচ্ছে ওয়াশ করে ফেলবেন। ফেস ওয়াশ কখনোই জোরে ঘষা মাজা করে অ্যাপ্লাই করবেন না, খুবই আলতো হাতে। মনে করবেন আপনি কোনো কাটা ফেস ইউজ করতেছেন, কাটা যদি কখনো ফেস ইউজ করেন অবশ্যই আপনি সেটা দিয়ে ঘষা মাজা করবেন না, খুব আলতোভাবে হচ্ছে ট্যাপ ট্যাপ করে লাগাবেন। সেমভাবে মনে করে নিন ওটা একটা কাটার জিনিস, সো আপনি আলতো হাতে অ্যাপ্লাই করবেন, তাহলে ফেসে কোনো ধরনের কোনো রিয়্যাক্ট করবে না।